জিজ্ঞাসা করেছে যে কি ব্যাপার, দুবার হজে গেলেন কেন? শোনেন, আমার আপনার ইমাম, ইমামে আজম আবু হানিফা একবার দুবার নয়, নিজের জীবনে 55 বার হজ করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চ্যালেঞ্জ গোটা পৃথিবীকে। 55 বার হজ করেছেন। আর প্রতি রাতে এক্সট্রা নফল নামাজ 1000 রাকাত করে পড়তেন।
সুবহানাল্লাহ।
আরে পাঁচ ওয়াক্তের তো পড়তেনই, জুম্মার তো পড়তেনই, দুই ঈদের তো পড়তেনই। আর কোরআন তেলাওয়াত, বর্তমান যুগে কোরআন তেলাওয়াত উঠে গেল, খুব কম। আশা করে থাকে কখন রোজা আসবে তখন পড়ব। আমার ইমাম, আপনাদের ইমাম, বর্ষিয়ান ইমাম, ইমাম আবু হানিফা মাহে রমজানে 61, 61 খতম কোরআন মাজিদ তেলাওয়াত করতেন। 30 খতম 30 দিনে, 30 খতম 30 রাতে, আর এক খতম তারাবিতে। মুখস্থ করে নেন কত বড় ইমাম ছিলেন। ওনার জীবনী করার জন্য একটা, ওনার জীবনী করে না জি, ইমামে হাসান, ইমামে হোসেনের জীবনী তো করছেন, করুন। আরে কখনো কখনো চার ইমামের জীবনী করেন, চার খলিফার জীবনী করেন, বড় পীর সাহেবের জীবনী করেন, গরিব নওয়াজের জীবনী করেন, কখনো কখনো আলা হযরতের জীবনী করেন, তবেই তো জমবে। আমার ভাইরা, ওনার একটা কথা বলে আমি গুটিয়ে নিচ্ছি কথা। কত বড় ইমাম ছিলেন, কোরআন শরীফে লেখা আছে যে চর্ম চোখে, চামড়ার চোখে, কপালের এই দুই চোখে পৃথিবীতে আল্লাহকে কেউ দেখতে পাবে না, আল্লাহকে দেখা সম্ভব নয়। হ্যাঁ, কোন নেককার, দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহওয়ালা ব্যক্তি স্বপ্ন যোগে আল্লাহকে দেখতে পারে। নবীকে স্বপ্নে দেখেছেন এমন লোক আমার জানা মতে শত শত আছে বুজুর্গানের দ্বীনের মধ্যে। কিন্তু বর্তমান যুগে আন্তরিকতা নাই, মোহব্বত নাই, ভালোবাসা নাই। আরে স্ত্রী স্বামীকে স্বপ্নে দেখে না, আন্তরিকতা না থাকার কারণে স্বামী স্ত্রীকে দেখে না, দেখলেও খুব কম। ছেলে মেয়ে বাপ মা।